এই গরমে ঠান্ডা শরবত না হলে কি চলে? এই যে বরফ নিয়ে আসছি, এখানে আছে গুড়, আখের গুড়। এবার শরবত করব। এইবার নিয়ে আসলাম লেবু, লেবু দিয়ে এবার লেবু কেটে নেব। এই দেখেন লেবু কেটে নিলাম। এবার দেব ঠান্ডা পানি, এই যে বরফ পানি দিয়ে দিচ্ছি লেবু। এই লেবুতে প্রচুর পরিমাণে গরম কাটে, আর কাগজি লেবু এটা কিন্তু ব্লাড হয়। দেখছেন অনেকগুলো রস হয়ে গেছে। দুটো লেবু চিপে নিলাম, দুটি লেবু চিপে নিলাম। এইবার দিয়ে দিব আখের গুড়। এটা কিন্তু ফ্রিজে সংরক্ষণ ছিল। এই গুড়টা একবারে যেখানে গ্যান্ডারি হয় ওইখান থেকে ভাঙানো। দেখেন কতটা কিউট দেখতে। দিয়ে দিলাম বেশ কিছু আখের গুড়। এবার হ্যান্ড বিটার দিয়ে সুন্দরভাবে নাড়তে থাকবো। এই যে এরকম করে বেশ সময় নাড়তে থাকতে হবে এরকম। এই দেখেন হয়ে গেল। এবার গুড়ের শরবত, গুড়ের শরবত এবার হয়ে গেল। দেখেন লেবু দিয়ে আখের গুড়ের শরবত, ওয়াও সেই সুন্দর। এবার দেখি কি হয়। এই দেখেন এইরকম টাটকা তাজা আখের গুড়। আর এইবার দেখি কেমন হয়েছে। হয়ে গেল আমার টাটকা টাটকা লেবু এবং আখের গুড় দিয়ে শরবত। এবার খেয়ে দেখব কেমন হয়েছে। আহা, সেই এই গরমে এই আখের গুড়ের শরবত আর লেবুর শরবত অনেক মজা, অনেক মজা। আর এতে গরমও কাটবে বেশ, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।